আলাইকুম। ইংলিশ ওয়ানে আমরা আলোচনা করছিলাম পার্টস অফ স্পিচ এবং এই ধারাবাহিকতায় আমরা অলরেডি আপনাদের সাথে পার্টস অফ স্পিচের একটা টাইপ যেটি ছিল নাউন বা বিশেষ্য, এটা নিয়ে অলরেডি আলোচনা করেছি। আমরা আপনাদেরকে বিশেষ্য, বিশেষ্য কত প্রকার, প্রত্যেক প্রকারের উদাহরণ, তাদের সংজ্ঞা দেখিয়েছি। পাশাপাশি বিশেষ্য বা নাউনের মধ্যে যে ধরনের কনভারসেশন হতে পারে বা পরিবর্তন হতে পারে, কিভাবে কমন নাউন হয়, প্রপার নাউন কমন নাউন হয়, বা কমন নাউন কীভাবে অ্যাবস্ট্রাক্ট নাউন হয়, অ্যাবস্ট্রাক্ট নাউন হয়, এগুলো মোটামুটি সবগুলো কিন্তু দেখিয়েছি। অর্থাৎ সোজা কথায় বলা যায়, আগের ভিডিও ক্লাসগুলোতে আমরা অলরেডি আপনাদের নাউন সম্পর্কে মোটামুটি অল্প বিস্তর একটা ধারণা দিয়েছি, খুব বেসিক লেভেল থেকে। এরপরে আমরা দেখেছিলাম যে বা আমরা জানতাম যে পার্টস অফ স্পিচ মূলত আট প্রকার: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. তো যেহেতু আমাদের নাউন নিয়ে আলোচনা শেষ, আমরা এখন আলোচনা করব হচ্ছে তার পরবর্তী parts of speech, types of parts of speech, সেটা হচ্ছে Pronoun. সো Pronoun, প্রোনাউনের বাংলা হচ্ছে সর্বনাম, প্রোনাউনের বাংলা হচ্ছে সর্বনাম। সো প্রোনাউনকে খুব সহজ কথায় আমরা একটু সংজ্ঞা দিব। আগে খুব বেসিক সংজ্ঞাটা আমরা শিখবো, এরপর সহজ কথা সংজ্ঞাগুলো দেখব। বলা হচ্ছে Pronoun কি? তাহলে pronoun is a word, pronoun হলো একটা শব্দ that replaces, মানে যেটা রিপ্লেস করে বা প্রতিস্থাপন করে a noun in a sentence. অর্থাৎ একটা সেন্টেন্সের মধ্যে নাউনকে যে সমস্ত ওয়ার্ড প্রতিস্থাপন করে, অর্থাৎ নাউনের পরিবর্তে বসে, সেটাকে আমরা বলছি Pronoun. বলা হচ্ছে it takes it takes place of a noun, এটা নাউনের বা বিশেষ্যের স্থান নেই বা দখল করে। তাহলে সর্বনাম কি? সর্বনাম হচ্ছে একটি বাক্যে একটি বিশেষ্যকে প্রতিস্থাপন করে, বিশেষ্যকে বা নাউনকে রিপ্লেস করে। এবং এইটা কি করবে, যেহেতু রিপ্লেস করে তার মানে সেটা কি, সে নিজে ওই বিশেষ্যের স্থানে বসে, তাই না? তাহলে আমরা এখানে দুইটা কথা বলতে পারি। একটা হচ্ছে আমরা বলতে পারি যে Pronoun নাউনের পরিবর্তে যা বসে, নাউন এর পরিবর্তে পরিবর্তে নাউনের পরিবর্তে কে বসে? নাউনের পরিবর্তে বসে হচ্ছে Pronoun. আর যেহেতু পরিবর্তে বসে তার মানে আমরা বলতে পারি যে Pronoun কি করে, Pronoun নাউনকে নাউনকে প্রতিস্থাপন করে, প্রতিস্থাপন করে, Pronoun নাউনকে প্রতিস্থাপন করে, Pronoun নাউনকে প্রতিস্থাপন করে। খুব সহজ কথা।
তো আমরা একটা উদাহরণ নিয়েছি এখানে, একটা প্যাসেজ, ছোট্ট প্যাসেজ, সেই প্যাসেজে কিভাবে Pronoun হয় সেটা আমরা দেখাবো। তো আপনারা প্রত্যেকেই মোটামুটি, আমরা যেহেতু এসএসসি লেভেল পার করে আসছি, আমরা মোটামুটি সবাই জানি নাউন বা Pronoun কি। তারপরেও আমরা মোটামুটি আমরা বলেছিলাম যে যারা অলরেডি অনেক ভালো জানেন তাদের জন্য এটা একটা রিভিশন ক্লাস, যারা সময়ের অভাবে জানেন নাই বা জেনেছিলেন ভুলে গেছেন তাদের জন্য এটা এক প্রকার রিভিশন বা জানার ক্লাস। তো আমরা এখানে খুব সিম্পল কয়েকটা সেন্টেন্সের মাধ্যমে একটা প্যাসেজ তৈরি করেছি। বলা হচ্ছে Jim is a boy of sixteen, Jim ষোলো বছর বয়সী একজন বালক। He is studying in ninth class, সে নবম শ্রেণীতে পড়াশোনা করছে, অন্য যে কোনো শ্রেণীও হইতে পারতো। অ্যান্ড হ্যাজ টু ব্রাদার্স, এবং তার দুইটা ভাই আছে। He loves playing football, say football খেলতে পছন্দ করে। And he is captain of his team, and he is captain of his team. So এখানে আমরা যে সেন্টেন্সটা নিয়েছি সেই সেন্টেন্সটাকে এইভাবে বলা হচ্ছে যে জিম একজন ষোলো বছর বয়সী বালক। আমরা যদি এখানে বলতাম যে আবার যে Jim is studying in ninth class and has two brothers, আবার এই হি লাভসের পরিবর্তে আমরা যদি বলতাম যে Jim loves playing football and he and হির পরিবর্তে আবার যদি বলি যে Jim is captain of his team, এটাই হচ্ছে কথা। ক্যাপ্টেন অফ his team না দিয়ে আমরা যদি এখানে লিখতাম জিমস টিম, হ্যাঁ, তাহলে এটার বাংলাটা কেমন আসছে যে জিম হচ্ছে একজন ষোলো বছর বয়সী বালক, জিম নবম শ্রেণীতে পড়ে এবং দুই তার দুইটা ভাই আছে। জিম ফুটবল খেলতে পছন্দ করে এবং জিম হয় জিমের দলের ক্যাপ্টেন, তাই না? এটা কিন্তু বললে সেন্টেন্সটা হইতো। তবে বলা হচ্ছে যে এত জায়গায় যখন আমরা জিম ব্যবহার করছি, এই ক্ষেত্রে অনেক সময় শুনতেও খারাপ লাগে। তো এই ক্ষেত্রে কি করা হয়েছে, ইংরেজি সাহিত্য বা ইংলিশ বেসিক যে গ্রামার রুল সেখানে বা ইংলিশ লিটারেচারেই বলি বা ইংলিশ ল্যাঙ্গুয়েজে কি করা হয় যে একবার প্রথম যাকে ব্যবহার করা হয়ে গেছে তাকে আর সরাসরি ওই নামটা ব্যবহার করা হয় না। তখন ওই নামের পরিবর্তে, তখন ওই নামের নামের পরিবর্তে তখন এই নামগুলোকে আর ব্যবহার করা হয় না। ওই নামগুলোর পরিবর্তে অন্য কিছু ওয়ার্ড বা অন্য কিছু পার্টস অফ স্পিচ ব্যবহার করা হয়। তাহলে এইখানে আমরা জিমের পরিবর্তে আমরা কি ব্যবহার করছি, he. He is studying in ninth class, সে নবম শ্রেণীতে পড়ে। আমরা এখানে যদি বলতাম Jim is studying in ninth class, তাহলে জিমের পরিবর্তে, মানে এই লাইনটা তো সঠিক ছিল যে জিম একজন ষোলো বছর বয়সী বালক, জিম নবম শ্রেণীতে পড়ে। তো ওই যেহেতু আগে জিমের কথা একবার মেনশন করা হয়ে গেছে এবং জিমের সম্পর্কেই বর্ণনা করা হচ্ছে, এই জন্য পরবর্তীতে আমরা বারবার জিমের নামটাকে লিখলাম না, না লিখে বরং তার পরিবর্তে আমরা কি শব্দ ব্যবহার করলাম, আমরা ব্যবহার করলাম হি। এই যে হি, এই হিটা কার পরিবর্তে ব্যবহার করলাম, এই হিটাকে আমরা ব্যবহার করলাম জিমের পরিবর্তে। জিম তো একটা নাউন, জিম ছিল একটা নাউন। এই যে নাউনের পরিবর্তে আমরা একটা অন্য একটা শব্দ ব্যবহার করলাম, সুতরাং সেটা কি, সুতরাং হি এটা হচ্ছে একটা Pronoun, এটা হচ্ছে একটা Pronoun. জিম হচ্ছে নাউন, আর যেহেতু নাউনের পরিবর্তে আমরা যে শব্দ ব্যবহার করছি সেটা হচ্ছে Pronoun. এবং এর পরবর্তীতে যতবারই যেখানে যেখানে আসলে জিম লেখা দরকার সেখানে আমরা জিম না লিখে সেটার পরিবর্তে আমরা হি ব্যবহার করেছি। আমরা এখানে আর একটা সেন্টেন্স নিতে পারি বা আর একটা প্যাসেজ থেকে যদি দেখার চেষ্টা করি, আমরা সে বললাম, আমরা বললাম Rupa is a girl, আমরা বললাম Rupa is twenty years old অথবা রূপা is twenty, আমরা বললাম Rupa loves to study novel, Rupa is a intelligent and meritorious, meritorious. তিনটা সেন্টেন্স আমরা এখানে নিয়েছি, সরি চারটা। প্রথম বলা হচ্ছে রূপা is a girl, হ্যাঁ রূপা একজন বালিকা। রূপা is twenty, রূপা বিশ বছর বয়সী। Rupa loves to study novel অথবা নোভেলস আমরা দিলাম, সাহিত্য পড়তে বা উপন্যাস পড়তে সে ভালোবাসে। আচ্ছা নোভেলসের দরকার নেই, শুধু নোভেলই থাক। Rupa is an intelligent and meritorious, Rupa হয় একজন বুদ্ধিমান এবং মেরিটোরিয়াস বলতে মেধাবী। তাহলে দেখো প্রত্যেকটা সেন্টেন্সের শুরুতে আমরা বারবার খালি রূপা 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 বলছি। তো এই ক্ষেত্রে কি হচ্ছে, এই ক্ষেত্রে বারবার কথাটা শোনাতে একটু বিরক্ত লাগছে। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এই যে রূপা, যেটা রূপা হচ্ছে একটা মানুষের একটা মেয়ের নাম, যেহেতু নাম এটা হচ্ছে নাউন, এই নাউনের পরিবর্তে আমরা তখন নতুন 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 কিছু শব্দ ব্যবহার করতে পারি। কি ব্যবহার করতে পারি আমরা? ব্যবহার করতে পারি, আমরা কি ব্যবহার করতে পারি, আমরা প্রথম লাইনে রূপা ব্যবহার করলাম, Rupa is a girl, Rupa একজন বালিকা, যে সে হয় সে হয় বিশ বছর বয়সী, তাই না? তাহলে রূপার পরিবর্তে আমরা ব্যবহার করলাম শি. এই শি কাকে বোঝাচ্ছে? এই শি বোঝাচ্ছে মূলত রূপাকেই বোঝাচ্ছে। তাহলে এই শিটা এখানে রূপা কথাটা ব্যবহার না করে আমরা তার পরিবর্তে শি ব্যবহার করেছি, অর্থাৎ নাউন রূপাকে আমরা শি কথাটা দ্বারা বা শি ওয়ার্ডটা দ্বারা রিপ্লেস করলাম। সুতরাং শি কি? শি হচ্ছে একটা Pronoun, কারণ কি সে নাউনকে রিপ্লেস করেছে একটা বাক্যের মধ্যে। আবার বলতেছে Rupa loves to study novel, Rupa novel পড়তে পছন্দ করে, তো আমরা সেখানে রূপা আবার ব্যবহার পুনরায় ব্যবহার না করে তার পরিবর্তে আমরা ব্যবহার করলাম she, she loves to study novel. তাহলে এইখানেও শিটা কার পরিবর্তে ব্যবহৃত হয়েছে? সেই রূপার পরিবর্তে। তাহলে এখানেও যেহেতু নাউনের পরিবর্তে এই শব্দটা ব্যবহৃত হলো, এটা একটা Pronoun. সিমিলারলি আমরা এখানে বলতে পারি যে রূপার পরিবর্তে শি দিলে she is an intelligent and meritorious girl, তাই না? She is an intelligent and meritorious girl. So এটা খুব সিম্পল উদাহরণ, খুব সিম্পল অ্যাপ্লিকেশন অফ Pronoun. তাহলে আমাদের মূলত এই ভিডিওতে আলোচনা ছিল যে Pronoun কি। আমরা বলেছিলাম Pronoun হচ্ছে সেই জিনিস যেটা বাক্যের মধ্যে আমাদের হচ্ছে একটা নাউনকে রিপ্লেস করে বা নাউনের পরিবর্তে সেটা বসে, যা বসে সেটাই হচ্ছে Pronoun. এবং এটা কি করে? এটা মূলত বিশেষ্যের স্থান বা নাউনের স্থান দখল করে। এবং আমরা একটা উদাহরণ হিসেবে খুব সহজ কিছু হচ্ছে Pronoun দেখেছিলাম। যেমন একটা সেন্টেন্স ছিল জিমকে নিয়ে একটা প্যাসেজ, সেই প্যাসেজে কিভাবে জিম নাম নাউন জিমের পরিবর্তে হি বসছে। এবং এরপরে যেটা দেখেছি সেটা হচ্ছে আরেকটা প্যাসেজ ছিল রূপাকে নিয়ে, সেখানে আমরা দেখেছি যে কিভাবে একটা নাম রূপার পরিবর্তে তার পরিবর্তে Pronoun she বসছে, তাই না? সো এরকম অনেক নাউন Pronoun আছে এবং সরি Pronoun আছে আর কি। তো এই ভিডিওতে আমরা জাস্ট সিম্পল কথায় সহজ কথায় Pronoun সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়েছি। আমরা আমাদের নেক্সট ভিডিওতে Pronoun কত প্রকার এবং কি কি এগুলো আস্তে আস্তে আপনাদের সাথে আলোচনা করব এবং আশা করি এই ভিডিওগুলো দেখলে আপনাদের Pronoun সম্পর্কিত সকল ধারণা ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।